নমস্কার দর্শক বন্ধু, আজ একটি জাতিকার জন্মকুণ্ডলী সম্পর্কে বিচারটা দেখাবো। প্রত্যেকে দেখবেন আপনার সন্তান বা আপনার জন্মকুণ্ডলিতে এইভাবে যদি গ্রহদের স্থান বসে থাকে এমনই ফল হবে। সেইভাবে জানুন যে জন্মকুণ্ডলী বিচারের কিছু পদ্ধতি এবং একটি জাতিকার জন্মকুণ্ডলী বিচার, সেই জাতিকা বলেছে হ্যাঁ আমার একটা ভিডিও করে দাও, সেইভাবে আমি দিচ্ছি। এই যে ডেট অফ বার্থ প্রথম দেখো সাত চার, এই সাত চারের কানেকশন হলো সাত হলো কেতু, চার হলো রাহু। এই রাহু কেতুর কানেকশন অবশ্যই জন্মকুণ্ডলীর মধ্যে অশুভ গ্রহের সাথে যুক্ত থাকবে, এটা কানেকশন। এক হলো রবি, নয় মঙ্গল, আট হলো শনি, পাঁচ হলো বুধ। এই কানেকশনটা ভালো আছে। কিন্তু এখানে এই সাতের ডেট চারের ডেট বলা হয় কাস্ট ডেট। এই ডেটে যাদের জন্ম হয় জীবন ঘাত প্রতিঘাত সারা জীবন থেকে যায়। সে সম্পর্কে ডেট অফ বার্থ লুলজি সম্পর্কে এই নলেজটা আমি দেখালাম। এবারে এর মধ্যে কে নেই? বৃহস্পতি নেই, তিন। বৃহস্পতি হলো জ্ঞানের আধার, যদি যত জ্ঞান নেই অবশ্যই জ্ঞান আছে, মাঝে মাঝে কিন্তু অজ্ঞানতার পরিচয় দেয়। এবং ছয় নেই, শুক্র যে সুখদাতা, এদের হচ্ছে কি অগাছ, শুক্র হলো সৌন্দর্যের বাহার, গোছানো সৌন্দর্য সুখ ভোগ করায়, কিন্তু ছয় নেই মানে এরা অর্থ থাকলেও সুখ ভোগ করতে পারবে না। এবং ছয় হলো অগোছানো জিনিসপত্র এদের মধ্যে বাড়ি ভর্তি হয়ে থাকে, মানে গোছানো গাছানোর মধ্যে নেই। ছয় নেই মানে শুক্রের যে ক্রিয়া কার্যের মধ্যে নেই। তাহলে এই ডেটের মধ্যে সাত চার এক নয় আট পাঁচ নটা গ্রহর ভূমিকা সম্পর্কে নির্ণয় সম্পর্কে জানুন। তাহলে এই ডেট অফ বার্থ অনুযায়ী এর ছক হচ্ছে কি, এর রাশি হলো কি, এখানে দেখো লগ্ন যেখানে থাকবে সেটা লগ্ন হবে ধনু লগ্ন, আর রাশি চন্দ্র বসে আছে তুলা রাশির ঘরে, তুলা রাশি ধনু লগ্ন। তাহলে আমরা লগ্ন থেকে বিচার করতে পারি, চন্দ্র থেকে বিচার করতে পারি। লগ্ন থেকে প্রথম দেখাবো যোগ। দেখো যোগে জন্ম হলো যোগ, হর্ষণ যোগটা আমাদের যে যোগগুলো জন্ম হয়, যেমন সৌভাগ্য, বৃদ্ধি যোগ, ব্রহ্মযোগ, বিভিন্ন যোগ আছে, কিন্তু হর্ষণ যোগে যাদের জন্ম এটা কিন্তু নেগেটিভ দেবে, সারা জীবন যেন তার জীবন সংঘর্ষ চলছে। বর্তমান সময় চলছে শনির দশা, অন্তর্দশায় চন্দ্র, বর্তমান কিন্তু খুব চাপ টেনশনের মধ্যে থাকতেই হবে। তাহলে লগ্ন থেকে ধরি লগ্ন ফাঁকা, লগ্ন সে ব্যক্তিটা কেমন? তাহলে লগ্ন যদি ফাঁকা থাকে, কোনো গ্রহ না থাকে, সে ব্যক্তি কিন্তু লগ্ন মানে সে তার সবসময় যেন একটা ফাঁকা ফাঁকা ভাব, মানে তার মধ্যে যেন একটা উদাসীনী ভাব, সবসময় চাপের মধ্যে থাকবে। তাহলে লগ্ন থেকে দ্বিতীয় ঘরে ভালো বৃহস্পতি বসে আছে, যদিও দ্বিতীয় ঘরটা এটা লগ্ন থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতি, বৃহস্পতি হলো শিক্ষা কারক গ্রহ, জ্ঞানের গ্রহ, বা বৃহস্পতি ভালো। দু নম্বর ঘরে সেই জাতকের বৃহস্পতি বসে আছে, এটা ভালো ফল দান করবে। যদি ঘরটা হচ্ছে কি মকর রাশির ঘর, শনির ঘর, কিন্তু লগ্ন থেকে দ্বিতীয় ঘর বৃহস্পতি ভালো ফল দেবে।
টিচারিং করে, এখন সরকারি চাকরি পায়নি কিন্তু মাস্টারি করে, বিভিন্ন কোচিং সেন্টার থেকে আরম্ভ করে বিভিন্ন সেন্টার চালিয়ে ইনকাম করায়। দ্বিতীয় তৃতীয় ঘর ফাঁকা। চার নম্বর দেখো, চার নম্বর ঘর থেকে আমাদের বিচার করা হয় সৌন্দর্য, বাড়ি, গাড়ি। তাহলে চার নম্বর ঘরে শুক্র আছে, অবশ্যই বাড়ি, একাধিক বাড়ি, মানে এখানে একটা বাড়ি ওখানে একটা বাড়ি অবশ্যই করেছে, কিন্তু শুক্র বসে আছে, বাড়ি দিয়েছে। সূর্য আর বুধ বোধিত্ব যোগ, শিক্ষাগত যোগ্যতা আছে, ধরো M A double M A করেছে মানে শিক্ষাগত যোগ্যতা আছে। তার চার নম্বর ঘর সূর্য বুধ আছে। পঞ্চম ঘরে দেখো রাহু মঙ্গল বসে আছে। পঞ্চম ঘর থেকে আমাদের কি পিতা ও শিক্ষা, সন্তান ও প্রেম। যদিও এই রাহু আর মঙ্গলকে বলা হয় অঙ্গার যোগ। রাহু মঙ্গল অঙ্গার যোগ মানে হঠাৎ করে এরা রেগে যায়, হঠাৎ রেগে যাওয়ার কারণে কিছু মানুষের সঙ্গে বিচ্ছেদ সৃষ্টি হয়। আর রাহু মঙ্গল আবার একত্রে থাকলে অঙ্গার যোগ বলা হয়, আবার মাঙ্গলিকও বলা হয়। কিন্তু পঞ্চম ঘর হিসাবে এখানটায় পিতার ঘর, সন্তানের ঘর, সন্তানের হানিকারক, সন্তান অবাধ্য হবে, কথা শুনবে না, বা গর্ভপাত, বা প্রেমের ক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হয়েছিল, প্রেম করে সরে যাওয়ার পর আবার প্রেম করে বিয়ে হয়, কিন্তু আবার জাতিভেদে হতে পারে, অনেকের ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয় না, ব্যতিক্রম কিছু হয়। কিন্তু রাহু মঙ্গল হলো অঙ্গার যোগ, এটা কিন্তু অশুভ। পঞ্চম ঘরে মঙ্গল একা থাকলে সমস্যা নেই, রাহু আছে, অঙ্গার যোগ সৃষ্টি করেছে। ছ নম্বর ফাঁকা, সপ্তম ঘর ফাঁকা, অষ্টম ঘর ফাঁকা, ন নম্বর ফাঁকা, দশ নম্বর ফাঁকা। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচটা ঘর ফাঁকা, মানে এটা কালসর্প, এক ধরনের কালসর্প যোগ। চন্দ্র আছে কোথায়? একাদশ ঘরে। চন্দ্র একাদশে একা নেই, একা থাকলে হ্যাঁ প্রথম কিছু দুধের ব্যবসা, জলের ব্যবসা করে উন্নতি করেছিল, কিন্তু সেই ব্যবসা ডুবে গেছে। চন্দ্রের সঙ্গে কেতুযুক্ত আছে, কেতুযুক্ত থাকলে কি হয়, এটাকে বলা হয় মাতৃঋণ ও চন্দ্র কেতু গ্রহণ দোষ। সারা জীবন মানসিক কষ্ট, মানসিক চাপ থাকবে, যার চন্দ্রের সাথে কেতু থাকবে। চন্দ্র হলো আমাদের মন, মানসিকতা ও মাতা। সেই জাতকের মাতা কষ্ট ভোগ করবে, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, মাথা কষ্ট থাকবে, কোনো সুখ নেই। এবং সেই জাতক বা জাতিকার থাকলে সেই জাতকের সঙ্গে চন্দ্র আর কেতু থাকলে মাতৃঋণ বলা হয় এবং মানসিক চাপে ভুগবে এবং শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, যত রকমের রোগ, সাইলেন্স রোগ এদের মধ্যেই থাকবেই। এবার দেখো দ্বাদশ ঘরে শনি বসে আছে।
দ্বাদশে শনি কিন্তু অর্থ হানিকারক গ্রহ, কিছু অর্থ উল্টো পাল্টা খরচ হয়ে যাওয়া, কিছু ঋণ হয়ে যাওয়া, অবশ্যই দ্বাদশ ঘরে শনি সেই ফলটা দান করে থাকবে। কিছু শত্রুর দ্বারায় আকৃষ্ট হতে পারে, সাবধান থাকতে হবে। দ্বাদশ ঘরে শনি কিন্তু নেগেটিভ ফল দেবে। এবার লগ্ন থেকে আমি যে বিচারটা দেখালাম, এই জাতিকার সম্পর্কে আমি আমার ক্লায়েন্ট পাঁচ বছর আগে একে দেখেছিলাম, তখনই খুব প্রচণ্ড সমস্যায় ভুগছিল। শনির দশা শুরু হয়েছিল প্রথম, মানে একাধিক ঋণ হয়ে যায়, তারপর আস্তে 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 প্রতিকার, তারপরে কিছুটা টাগেল খেয়ে উঠে এখন ভালোভাবে দাঁড়িয়েছে, ঘর বাড়ি বা আরো ব্যবসা ভালো উন্নতি হয়েছে, কিন্তু অর্থ স্টে হচ্ছে না। কারণটা কি? দ্বাদশ ঘরে শনি আছে, মানসিক চাপ ভোগ করছে। শনির সঙ্গে এই কেতুর সাথে চন্দ্র, মানে চন্দ্র কেতু যুক্ত হয়ে আছে। একাদশ কেতু ভালো ফল দেয়, চন্দ্র ভালো, একা থাকতে হবে, কিন্তু এখানে চন্দ্র কেতু মাতৃঋণ বলা হয়, গ্রহণ দোষ। এবার বৃহস্পতি যে দ্বিতীয় ঘরে বসে আছে, বৃহস্পতি তো শিক্ষাকারক গ্রহ, বেশ আবার বেশ দু নম্বর ঘরটাকে বলা হয় ব্যাংকের, মানে টাকা স্টে করা, সেভিংসের ঘর, সেখানে বৃহস্পতি ভালো ফল দিচ্ছে, থাকছে না কারণে দ্বাদশ ঘরে শনি বসে আছে। আর চতুর্থ ঘরে যে সূর্য বুধ, চার নম্বর এক নম্বর লগ্ন থেকে কেন্দ্র ধরা হয়, এক দুই তিন চার, কেন্দ্রের মধ্যে শুক্র বসে আছে, অত চার নম্বর ঘর বাড়ি, আমি বলেছিলাম বাড়ি হবে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, শিক্ষাগত যোগ্যতা হয়েছে। তাহলে এখানে মঙ্গল আর রাহু অঙ্গার যোগ পঞ্চম ঘরে, যেটা হলো এক সময় কিছু উল্টোপাল্টা চলাফেরা, নেগেটিভ চলাফেরা আর রাগ সৃষ্টি করে মানে কিছু অশান্তি সৃষ্টি হওয়া, সেগুলো হয়েছিল। এবং সন্তান অবাধ্য হবে, সন্তানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে বাধা সৃষ্টি হবে, গর্ভপাত হওয়ার সম্ভাবনা, মঙ্গল রাহু এটা একরকমের মাঙ্গলিক বলা হয়। তাহলে আমি যে বিচারগুলো দেখাচ্ছি নিজের ছকে দেখুন, শুক্র রবি এক ধরনের বলা হয় দারিদ্রতা যোগ। দারিদ্র মানে কি? একবার খেতে পাবে না না তা নয়, অর্থ ইনকাম হচ্ছে প্রচুর, থাকছে না। রবি ও শুক্র একটা দারিদ্র যোগের বলা হয়। আর সূর্য বুধ যোগ মানে শিক্ষাগত যোগ্যতা সৃষ্টি হওয়ার জন্য, কিন্তু সরকারি চাকরি পায়নি, শিক্ষাগত যোগ্যতা করেও পায়নি, কারণ এখানে রবি শুক্র বসে আছে, আবার বুধ বসে আছে, মানে এই যে যোগটা দ্বাদশ ঘরে শনি, আবার রবির সাথে শুক্র থাকলে এটা কিন্তু দারিদ্রতা আসায়। তাহলে আমি যে ছকটা দেখালাম, নিজেরাই নিজেদের ছকে দেখুন যে আপনার গ্রহ কোন ঘরে বসে আছে। আর সবথেকে এই যে দ্বাদশ ঘরটা শনি, লগ্ন থেকে দ্বাদশ ঘরে শনি, যেহেতু মীন রাশির ঘর, দেরিতে। শনি একে দূরের গ্রহ, বুড়ো গ্রহ বলা হয়, খুব স্লো, মানে প্রথম জীবনটা খুব টাগেল, ধীকে ধীকে উঠতে হবে, খুব টাগেলের মধ্যে যেতে হবে। এবং দ্বাদশ ঘরের শনি, এদের সবসময় গোপন শত্রুতা অবশ্যই লেগে থাকবে। যদি বলা কেতু শত্রু দেয়, শনির দ্বারাইও হয়, কিন্তু দ্বাদশ ঘর বৃহস্পতির ঘর, সেখানে শনি যা কিছু ফলবে অনেকটা বয়সের সঙ্গে ধীকে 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 উঠতে হবে। শনি কিন্তু ন্যায় বিচারক। আর এই জাতক, এই জাতিকা, এদের মধ্যে যেই জন্মগ্রহণ করেছিল হর্ষণ যোগে, মানে প্রথম থেকে হর্ষণ মানে কি, জীবনে সংঘর্ষ, বারে বারে টাগেল, বারবার টাগেল। আর তুলা, একে বলা হয় যে তুলা রাশি, চন্দ্র যেখানে থাকবে সেটা তার হচ্ছে কি রাশি। তাহলে চন্দ্র এখানে বসে আছে তোমার মেষ থেকে ধরলে সপ্তম, তাহলে এখানে সাত নম্বর ঘর, এটা হলো তুলা রাশির ঘর। এবং চন্দ্র আছে তুলা রাশি। তুলা রাশি জাতকদের সবসময় প্রত্যেকের বলবো, জাতক বা জাতিকা অনেকটা দেরিতে ভাগ্য করবে। এর বয়স অনুযায়ী বুঝতে পারছেন এটা অফ বার্থ, ভাগ্যটা গড়ছে, খুব দেরি হচ্ছে তুলা রাশি জাতকদের, এটা ব্যাপার। আর ধনু লগ্ন, ধনু লগ্ন ভালো, কারণ ধনু লগ্ন, ধনু হচ্ছে কি বৃহস্পতি, লর্ড হলো বৃহস্পতি। ধনু রাশি, ধনু রাশি বা ধনু লগ্ন, এর হচ্ছে কি স্বামী হলো বৃহস্পতি। বৃহস্পতি জ্ঞান কারক গ্রহ, এর মধ্যে জ্ঞান যথেষ্ট থাকবে, শিক্ষাগত যোগ্যতা হবে, কিন্তু আবার জ্ঞানের সঙ্গে অজ্ঞান সৃষ্টি হবে। তার কারণ হলো এই পঞ্চম ঘরে রাহু মঙ্গল থাকার কারণ। যদি বল পঞ্চম ঘরে কেন অজ্ঞানতা করবে, পঞ্চম ঘর শিক্ষার ঘর, শিক্ষা অর্জন করে কিছু অজ্ঞানের মতো পরিচয় মাঝে মাঝে সৃষ্টি হবে। এদের মধ্যে আবার লোভ থেকে যায়। কারণ এখানে দেখো, জন্মের সময় বলা হয় নক্ষত্র স্বামী যে হবে ব্যালেন্স দশা সে হবে। রাহুর দশায় জন্ম হয়েছে, নক্ষত্র স্বামী রাহু, আবার ব্যালেন্স দশা রাহু। রাহু দশায় জন্ম হলে কি হয়, এদের মধ্যে একটা লোভ থেকে যায়, মানে একটা কিছু হচ্ছে আর একটু লোভ করবো, আর একটু চাই। আবার এদের মধ্যে স্বার্থপরতা থাকে, মানে এরা হচ্ছে এই জাতক, এই জাতিকা যার হবে, আমি এখানে বলছি না, যে কোনো চাটে হোক, রাহুর দশায় জন্ম হলে তার মধ্যে লোভ থাকবে, স্বার্থপর থাকবে। এরা হলো স্বার্থপর, নিজের স্বার্থটা আগে বুঝবে, অপরেরটা পরে বুঝবে। কিন্তু এদের মধ্যে আবার মন মানসিকতা কেন ভালো থাকে না, চন্দ্র সঙ্গে কেতু আছে বলে স্বার্থপরটা আরো বেশি হবে। এক তো রাহু নিজেরটা চায়, রাহুর দশায় জন্ম, আবার চারের ডেটে মানে এই চার মাস রাহু আসতেছে, আর চন্দ্র হচ্ছে কি মন, এদের মনটা অনেক সময় স্বার্থপর কেন হয়, কেতু যুক্ত হয়ে আছে, এই জন্য এরা স্বার্থপরতা। কিন্তু বর্তমান সময় শনির দশা চলছে মহাদশায়, অন্তর্দশায় হচ্ছে চন্দ্র। শনি চন্দ্র কানেকশানে বর্তমান এখন খারাপ খুব টাইম, শারীরিক হেলথ নিয়ে খুব ভোগাভুগি হবে, শারীরিক কষ্ট এবং মানসিক চাপ থাকবেই। মাঝে মাঝে কিছু অর্থ নষ্ট হবে শারীরিক সমস্যার জন্যে, মানে মেডিকেলে ভর্তি হতে হবে। সেদিক দিয়ে সাবধানে থাকার জন্য আমি বারবার বলবো, জাত থাকুক, যে কোনো জাতক বা জাতিকার থাকুক, তারা সাবধানে থাকবে। শনির দশা, অন্তর্দশায় চন্দ্র বা মঙ্গল থাকলে বা রাহু থাকলে, পাপগ্রহ যেহেতু অন্তর্দশায় থাকবে, কিন্তু সাবধান হতেই হবে। আর ছকের মধ্যে যদি পাপগ্রহ শুভ গ্রহ সঙ্গে যুক্ত থাকে, এখানে পাপগ্রহকে কেতু, শুভ গ্রহকে চন্দ্র যুক্ত হয়ে আছে, এক মাতৃঋণ গ্রহণ দোষ বলা হয়। আবার দেখো, মঙ্গল একটা অগ্নিকারক ভূমিপুত্র ভালো, পঞ্চম ঘরে বসে আছে, কিন্তু রাহু যুক্ত হয়ে আছে, তাহলে রাহু পাপগ্রহ মঙ্গলের সাথে যুক্ত। তাহলে এখানে যে ছকটা দেখালাম, যে একটু কাল সর্প আছে, তার সাথে দ্বাদশ শনি, চন্দ্রের সাথে কেতু, আবার রবি শুক্র দারিদ্রতা, রাহু মঙ্গল অঙ্গার যোগ, আবার মাঙ্গলিক দোষ। কিন্তু এই জাতিকাদের বা জাতকদের সন্তান কিন্তু ভবিষ্যতে এরা পিতা মাতার থেকে অনেকটা দূরে যাবে এবং সম্পর্ক নষ্ট করবে। পঞ্চমে রাহু আছে, পঞ্চমে রাহু অনেকের বলবো যে সাবধানে থাকবে। পঞ্চমে রাহু কিন্তু পিতৃহানিকারক, সন্তান ক্ষেত্রে বাধা, গর্ভপাত, জাতিভেদের সম্পর্ক, নানান কিছু অনেক কিছু ঘটায়। কিন্তু সবার ক্ষেত্রে জাতিভেদ সম্পর্ক না হতে পারে, কিন্তু সন্তান হানিকারক বা গর্ভপাত বা শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, মানে শিক্ষা অর্জন করেও ভালো জায়গা না পৌঁছে যাওয়া, সেটা পঞ্চম ঘরে রাহু থাকলে ঘটবেই, সেদিকে সাবধানে থাকবে। দ্বাদশ ঘরে শনি কিছু ঋণযুক্ত হয়ে যাওয়া, মানসিক চাপে ভোগা, চন্দ্রের সাথে কেতু, সরলভাবে বোঝাচ্ছি দেখবেন। আর ডিগ্রি অনুযায়ী কোন গ্রহের ডিগ্রি বেশি কম আছে সে দেখতে হবে। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে মঙ্গল তেইশ হয়ে গেছে, রাহু ছাব্বিশ, এখানে ডিগ্রিগুলো আমি কিছুটা দিয়েছি। শুক্র হচ্ছে আঠারো, ভালো ডিগ্রি আছে। রবি কিন্তু তেইশ ডিগ্রি, মানে রবির ডিগ্রি বেশি হয়ে গেছে। এখানে রবি কিন্তু অনেকটা চোখের সমস্যা, মাথার সমস্যা এগুলো হতেই পারে। যদি যে গ্রহ যখন ডিগ্রি তেমনই, কিন্তু বৃহস্পতির ডিগ্রি মোটামুটি ভালো আছে আঠারো ডিগ্রি। প্রত্যেকটা গ্রহ বারো থাকলে ঠিক আছে, দশ বেশি হলে সেই ফলটা অতটা পায় না, আঠারো ডিগ্রি হয়ে গেছে। চন্দ্র ভালো ডিগ্রি থাকলে কি হবে, কিন্তু চন্দ্র কেতুযুক্ত হয়ে আছে, মানসিক চাপ পাবে, কষ্ট ভুগবে। বর্তমান শনির দশা, অন্তর্দশায় চন্দ্র, সাবধানে থাকুন। প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করুন। আপনার ছকে এই ধরনের সমস্যা থাকলে কমেন্টে জানান, তার প্রতিকার সম্পর্কে জানাবো। যদি থেকে থাকে আমি বলে দিচ্ছি যে আপাতত দু টাইম জল, জলের সাথে ভালো চিন্তা করে জলটা খান এবং পারলে গায়ত্রী মন্ত্র জপ করুন। কিছু সমস্যা, মানসিক কষ্ট কমে যাবে, এই চন্দ্র আর কেতু গ্রহণ দোষটা কেটে যাবে। মুক্ত পারলে ধারণ করুন বর্তমান। আর এই যে ডেটটা বোঝালাম, সাতের ডেট, চারের ডেট, কাস্ট ডেট বলা হয়, এরা সারা জীবন মানসিক একটা চাপ থেকেই যায়। ভালো থাকবেন, নমস্কার।